Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি 7ই অগাস্ট 2025 যেমন সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ছিল, তেমন কলকাতা হাইকোর্টে 32,000 যে মামলা তারও শুনানি ছিল, যেটা ছিল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে 39 নম্বর থেকে 80 নম্বর পর্যন্ত এই সিরিয়ালে লিস্টেড ছিল এই 32,000 মামলা, যার সঙ্গে 101টি can added ছিল। এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে কি সিদ্ধান্ত হলো বা আজকে কারা সওয়াল করলেন, আসুন আমরা জেনে নিই। তার আগে আমি আবারও একটা রিকোয়েস্ট করব, একটা ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়, অনেক তথ্য সংগ্রহ করতে হয়। দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা লাইক করলে, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আজকে প্রথমেই বলতে ওঠেন সাক্ষ্য সেন, অর্থাৎ স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, বা স্টেট গভর্নমেন্ট বলবো না, I am sorry for it, যেনারা এই যে মানে কি বলবো, একদিকে আছে অপোজিশন, একদিকে আছে বঞ্চিত চাকরি প্রার্থী, একদিকে আছে চাকরিচ্যুত, যাদের এই 32,000 মামলা যাদের চাকরি চলে যাচ্ছে তাদেরই একটা পক্ষের আইনজীবী ছিলেন সাক্ষ্য সেন, সিনিয়র অ্যাডভোকেট। উনি বলতে ওঠেন, উনি প্রথমেই সেই আবার পুরনো কাসুন্দি ঘাঁটতে আরম্ভ করেন, যে পুরনো কাসুন্দি কেশব দত্ত মহোদয় করেছেন, যে পুরনো কাসুন্দি কল্যাণ ব্যানার্জি ঘেঁটেছেন, অনিন্দ মিত্র স্যার করেছেন, জয়ন্ত মিত্র স্যার করেছেন, কিংবা অপ্রদোষ মজুমদার মহোদয় করেছেন, প্রতীক ধরবাবু করেছেন। এই সাক্ষ্য সেনও কিন্তু একই রকমভাবে সেই পুনরাবৃত্তি করে সেই রেইটারেশন রিপিটেশন করতে আরম্ভ করলেন। উনি কি বললেন না, রিজার্ভেশন মামলা খারিজ হয়েছে এই মামলার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ এই 32,000 মামলার সঙ্গে যুক্ত খারিজ হয়েছে। অরিজিৎ, তিনি আবার সেই একই নাম বললেন, অরিজিৎ ব্যানার্জি, যার এজলাসে এই 32,000 মামলা সংক্রান্ত একটা মামলা হয়, যেখানে delay and laches, time and laches এই থিওরি অনুযায়ী অরিজিৎ ব্যানার্জি মহোদয় এই মামলাটাকে ডিসপোজ করে দেয়, খারিজ করে দেয়। আবার হিরণময় ভট্টাচার্যর এজলাসে রিজার্ভেশন নিয়ে একটা মামলা হয় এই 32,000 সংক্রান্ত, তিনিও delay and laches, time and laches এই সূত্রে এটাকে খারিজ করে দেয়। তাহলে এই কোর্টও এটাকে খারিজ করছে না কেন? অর্থাৎ যিনি সাক্ষ্য সেন যে বিষয়ে মানে খুব স্পষ্ট করে বলতে চাইলেন যে যদি জাস্টিস অরিজিৎ ব্যানার্জি মামলা খারিজ করে দেয়, যদি জাস্টিস হিরণ্ময় ভট্টাচার্য মামলা খারিজ করে দেয়, তাহলে সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট, সে জাজমেন্টকে খারিজ করছেন না কেন ডিভিশনাল বেঞ্চ? অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায়কে পুরো খারিজ করে দেন এবং 32,000 এই যে চাকরিচ্যুত এনারা আবার সসম্মান চাকরি ফিরে পান। এটা হচ্ছে সাক্ষ্য সেনের মোদ্দা কথা। এবং তিনি বলেন যে এর সঙ্গে 269 জনের যে চাকরি চলে গেছে, 94 জনের যে চাকরি চলে গেছে, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ সেটা একটা আলাদা প্রেক্ষিত, এটা একটা আলাদা প্রেক্ষিত। সেটা ছিল 2020 সালের মামলাকে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু এটা 2014 সালের প্রাইমারি মামলা, এর সঙ্গে তার একটা ফার ডিফারেন্স আছে। এবং তিনি এর সঙ্গে যোগ করেন যে ন্যাশনাল এডুকেশান পলিসি 2020-তে যে হয়েছিল, সেখানে লেখা ছিল চাকরি পাওয়ার ক্ষেত্রে ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট বা ডেমনস্ট্রেশন যে কোনো একটা নিতে হবে। তাহলে বলা নেই, অর্থাৎ তিনি 2020 সালের ন্যাশনাল এডুকেশান পলিসির সূত্র নিয়ে আসেন, যেখানে বলা আছে নাকি, আমি অবশ্য এটাকে দেখিনি, কিন্তু তিনি যে কথাটা বলতে যাচ্ছেন যে ন্যাশনাল এডুকেশান পলিসিতে বলা আছে যে ইন্টারভিউ আয়দার অর ডেমনস্ট্রেশন। তাহলে ইন্টারভিউ তো আমাদের হয়েছে, তাহলে অ্যাপটিটিউড টেস্টের কোনো প্রয়োজন নেই। অ্যাপটিটিউড টেস্ট হলো কি না হলো সেটা কখনোই গুরুত্ব রাখে না, তার কোনো গুরুত্ব নেই। এরপর তিনি বললেন সেই একই প্রশ্ন, 1872 সালে উনি ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165, 165 ধারাকে নিয়ে এলেন। তিনি নিয়ে এলেন, বললেন যে এইভাবে কখনো কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে কোনো ব্যক্তিকে ডেকে এনে প্রশ্ন করতে পারেন না। এটা প্রশ্ন করাটা সিঙ্গেল বেঞ্চ জাজের তেনার কখনই করার কোনো অধিকার নেই। তারপর তিনি বললেন যে অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারে বলা হচ্ছে যারা চাকরি পাননি তারা অনেকে অ্যাপটিটিউড টেস্টের নম্বর বেশি পেয়েছেন, তাহলে যারা চাকরি যাদের চলে যাচ্ছে বা যাদের এই 32,000 মামলাতে যারা যে সমস্ত শিক্ষকরা চাকরি করতেন তাদের অনেকের থেকেও যারা চাকরি পাননি তাদের অ্যাপটিটিউড টেস্ট নাম্বার বেশি আছে। তাহলে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বা দুর্নীতি হয়েছে এটা কী করে বলা যাচ্ছে? আর তাছাড়া প্রিয়াঙ্কা নস্করের সঙ্গে যিনারা আবেদন করেছেন তেনারা কিন্তু একবারও বলেনি যে প্রসিডিউরাল স্ক্যাম হয়েছে। তেনারা বলছেন যে আমরা চাকরি পাবো না কেন, আমরা চাকরি পাওয়ার অধিকার আছে, আমি চাকরি পাবো না কেন। কিন্তু ওনারা কিন্তু কোনোভাবেই বলেনি যে প্রসিডিউরাল ডিটেলস এই হয়নি, সেই হয়নি, সেই হয়নি। ওনারা কিন্তু কোনোভাবে এটাকে চ্যালেঞ্জ করেনি। তাহলে সিঙ্গেল বেঞ্চের জাজ কার কথায়, কী কথায়, কোন কথায় এটাকে খারিজ করলেন? এরপর তিনি বলেন যে মানে যখন তিনি এইসব প্রশ্ন করছেন তখন জাজের কিন্তু একটা তিনটে মন্তব্য করেছেন, যে মন্তব্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আইনজীবীরা অনেক কথা বলতে পারেন। আমি একটা নিয়োগ করেছি আইনজীবী রাম নায়েককে, রাম নায়েক বাবু তিনি আমার হয়ে কথা বলবেন, এটা স্বাভাবিক। স্টেট গভর্নমেন্ট একটা আইনজীবী নিয়োগ করেছেন, তিনি যেহেতু স্টেট গভর্নমেন্টের কাছ থেকে বেতন পান, সরাসরি তিনি যেহেতু তার কাছ থেকে টাকা পায়, ভাই আমি তার হয়ে কথা বলবো। কালকে আমি মঞ্জুদি ডলিদি শ্যামলিদির হয়ে নিযুক্ত হই, আমি মঞ্জুদি ডলিদি শ্যামলিদির কথা বলবো, রাম শ্যাম যদুমধুর হয়ে কথা বলবো, এটা স্বাভাবিক। কিন্তু বিচারক কি কোন কোন ইঙ্গিত দিচ্ছেন, কোন অবজারভেশন করছেন, সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচারক এই সাক্ষ্য সেনকে প্রশ্ন করলেন, অর্থাৎ সাক্ষ্য সেন মহোদয় সিনিয়র অ্যাডভোকেটসকে প্রশ্ন করলেন, যদি দুর্নীতি স্ক্যাম কারাপশান না হয়ে থাকে, প্রথম প্রশ্ন করলেন, তাহলে শিক্ষামন্ত্রী পার্থবাবু জেলে গেছেন কেন? এই প্রশ্নের উত্তরে সাক্ষ্য সেন কোনো কিছু বলছেন কিনা আমার জানা নেই, যেটুকু আমি শুনেছি, তারপরে হয়তো বলতে পারেন। 2 নম্বর প্রশ্ন, তাহলে এতগুলো টাকা পাওয়া গেল কেন? অর্থাৎ এ প্রশ্ন আমি করছি না, জাজের যে ছিলেন জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে জাস্টিসগণ প্রশ্ন করছেন সাক্ষ্য সেন মহোদয়কে যে যদি কারাপশান না হয়ে থাকে তাহলে পার্থ অর্থাৎ শিক্ষামন্ত্রী পার্থবাবু জেলে আছেন কেন? তার কাছ থেকে এতগুলো নগদ টাকা পাওয়া গেল কেন? কার টাকা সেগুলো, সে টাকার সঙ্গে কি যুক্ত আছে? এবং 3 নম্বর, যে সিবিআই চার্জশিট কি জমা পড়েছে? তার প্রত্যুত্তরে অ্যাডেড পার্টির ফিরদৌস শামীম বললেন যে হ্যাঁ জমা পড়েছে, 3 নম্বরভাবে জমা পড়েছে। এইভাবে কিন্তু আজকে সওয়াল পাল্টা সওয়াল হয়েছে, যাতে কিনা সাক্ষ্য সেন মহোদয় প্রথমটা হিরোর মতো আচরণ করলেও জাজেদের এই তিনটে প্রশ্নে মূলত দুটো প্রশ্নে তিনি কিন্তু ঘায়েল হয়ে আছেন। এর পরবর্তী মামলা কবে হবে সেটাকে অবশ্যই এরপরে আমি হয় আগামীকাল সকালে বা আমি খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে পুঙ্খানুপুঙ্খ আরও তথ্য এনে ভিডিও করব। ভালো থাকুন, have a good day, thanks.